এখন আমার প্রান্তীয় সংগঠন বগুড়া জেলা বেকারি এন্ড কনফেকশনারী কর্মচারী শ্রমিক ইউনিয়নের সতেরোশো পাঁচের সাধারণ সম্পাদক আহসান হাবিবকে পরিচালনা করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বগুড়া বেকারি এন্ড কনফেকশনারী শ্রমিক কর্মচারী ইউনিয়নের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা লগ্ন থেকে যিনি এই সংগঠনকে তিলে তিলে আজও পর্যন্ত আগলে রেখেছেন, আমাদের সংগঠনের প্রবীণ নেতা, বিশিষ্ট শ্রমিক নেতা, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ নবীউল হককে মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। বেকারি শ্রমিক সংগঠনের সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদ। আজকের এই মানববন্ধন কর্মসূচির সভাপতি আমাদের বেকারি শ্রমিক কর্মচারী ইউনিয়নের সফল সভাপতি ইকরাম হোসেন উপস্থিত আছেন, সাংগঠনিক সম্পাদক নূর মোহাম্মদ রানা উপস্থিত আছেন, অন্যান্য সাধারণ সম্পাদক মুকুল মুকুল মিয়া আরও উপস্থিত আছেন, অত্র বেকারি সংগঠনের আপনার সদস্য নেতৃবৃন্দ, চাকরিচ্যুত বেকারি শ্রমিকদের অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে সেসব শ্রমিক উপস্থিত আছেন আমাদের মাঝে। আজকের এই মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত আছেন রেল শ্রমিক ইউনিয়নের সভাপতি লিটন শেখ বাঘা উপস্থিত আছেন, হোটেল ও রেস্তোরাঁ শ্রমিক ইউনিয়নের সাবেক এবং সাবেক নেতৃবৃন্দ, সাধারণ শ্রমিক উপস্থিত আছেন, পৌরসভার নেতৃবৃন্দ আনোয়ার আরো উপস্থিত আছেন, বাম দলের বাসদের নেতা টুকুল ভাই। আমি আপনাদের কাছে আজকে মানববন্ধন কর্মসূচিতে বেকারি শ্রমিকদের যে ন্যায্য পাওনা, যে পাওনাগুলো আজকে সাত আট বছরও বেকারি মালিকেরা তারা কোনোভাবেই তারা এই জিনিসগুলো কার্যকরের ব্যবস্থা নেয়নি। এখানে লেবার অফিস আছে, লেবার ইন্সপেক্টর আছে, তারা তাদের ওপর দায়িত্ব বেকারি শ্রমিকরা কোথায় কিভাবে কাজ করছে, তাদের কাজের সময়সীমা আট ঘন্টা ওভার টাইম, তাদের নিয়োগপত্র, পরিচয়পত্র, তাদের সার্ভিস বুক, তাদের উৎসব বোনাস, তাদের গ্র্যাজুয়েটি, তাদের বাৎসরিক ছুটি, তাদের বাসা ভাড়া, তাদের কোনোটাই এ পর্যন্ত বেকারি মালিকরা প্রদান করেনি। আমি বেকারি মালিকদের আহ্বান করছি, আপনারা অনতি বিলম্বে বেকারি শ্রমিক ইউনিয়ন নেতৃবৃন্দের সঙ্গে আলোচনায় বসেন। আলোচনায় বসে যে আপনার বিরোধ এবং সমস্যাগুলো আছে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে আপনারা সমাধান করবেন, এই আশা আমি রাখছি। আজকে আজকে আমরা স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের আমলে বেকারি মালিক সমিতি, তাদের আওয়ামী লীগ সরকারের দোসর বেকারি মালিক সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক, তারা আঘাত করে শ্রমিক লীগের সঙ্গে থেকে শ্রমিক লীগের সঙ্গে থেকে বেকারি শ্রমিকদের ভয়ভীতি, নির্যাতন, হামলা মামলা নির্যাতন তারা করে আসছে, এখনো তারা করছে। আমি আমাদের উপরে মামলা হয়েছিল, আমি মামলার ভিতরে আমাকে আসামি করা হয়েছে, আমরা মামলা রায় পেয়েছি। এখানে আমার কথা হচ্ছে পরিষ্কার, সেটা হচ্ছে এ পর্যন্ত আপনার চাকরিচ্যুত সকল বেকারি শ্রমিক ভাইদের ক্ষতিপূরণ এবং চাকরিতে পুনর্বহালের দাবিতে আমরা দাবি জানাচ্ছি। আজকে সরকারি যে গ্যাজেট, সেই গ্যাজেটে আপনার সর্বনিম্ন বেতন তেরো হাজার আটশো টাকা এখনো কার্যকরী করা হয়নি, সেটাও আপনারা ব্যবস্থা নেবেন। শ্রমিকদের শ্রমিকদের যে ন্যায্য পাওনাগুলো আছে, সেই ন্যায্য পাওনাগুলো আপনারা আপনারা পূরণ পূরণ করবেন। আমি আহ্বান জানাচ্ছি আপনার শ্রম অধিদপ্তরের লেবার ইন্সপেক্টরকে, আপনাদের দেখভালের দায়িত্ব বেকারি শ্রমিকরা কোথায় কিভাবে কাজ করছেন, তাদের পরিচয়পত্র, নিয়োগপত্র, তাদের সার্ভিস বুক, তাদের তাদের সময়সীমা আট ঘন্টা ওভার টাইম, এই জিনিসগুলো তার বেকারি মালিকরা প্রদান করছে কিনা। আপনারা আমরা দেখতে পাচ্ছি আপনারা এ পর্যন্ত কোনো বেকারি মালিকদের কোনো বেকারি মালিকরা আপনার শ্রমিকদের এই বিষয়গুলো তারা প্রদান করেনি। তো আপনাদের কাছে আপনারা আহ্বান, লেবার অফিস ভাইরা, আপনারা আমাদের বেকারি শ্রমিকদের বিষয়গুলো নিয়ে আপনারা আপনাদের যে দায়িত্ব সেগুলো আপনারা পালন করবেন। আজকে আমরা এখানে যারা আছে, তো ঠিক আছে, আমি আজকের আপনার এই মানববন্ধন কর্মসূচির সফল হোক এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ নজরুল ভাইকে বক্তব্য রাখার জন্য। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাগপা বগুড়া জেলার সম্মানিত সভাপতি মোখলেসুর রহমান ভাই উপস্থিত রয়েছেন।
মনে হচ্ছে ক্যামেরা দিয়ে ধোঁয়া বার হচ্ছে।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বগুড়া বেকারি এন্ড কনফেকশনারী শ্রমিক কর্মচারী ইউনিয়নের বর্তমান কার্যনির্বাহী কমিটির সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মুকুল মিয়াকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বগুড়া বেকারি এন্ড কনফেকশনারী শ্রমিক কর্মচারী ইউনিয়নের উদ্যোগে আজকের এই মানববন্ধন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমাদের যে সমস্যাগুলো আপনারা সাংবাদিক ভাইরা সবাই তুলে ধরবেন এবং বগুড়াবাসী সবাই আমাদেরকে পাশে দাঁড়াবেন। আমাদের শ্রমিক খুব নির্যাতনের মধ্যে আছে, এই বলে আমাদের কথা বলা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে গণতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট বগুড়া জেলা কমিটির সভাপতি সাইফুজ্জামান টুটুল ভাই। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বগুড়া জেলা হোটেল ও কার্যনির্বাহী কমিটির হোটেল শ্রমিক ইউনিয়নের নেতা সাবেক দপ্তর সম্পাদক আসাদুজ্জামান আসাদ ভাই বক্তব্য রাখবেন। হোটেল শ্রমিক ইউনিয়নের আসাদুজ্জামান আসাদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বগুড়া জেলা বগুড়া জেলা বেকারি অ্যান্ড কনফেকশনারি শ্রমিক ইউনিয়নের সতেরোশো পাঁচের সম্মানিত সহযোদ্ধা সভাপতি, উপস্থিত সাধারণ সম্পাদক এবং বিভিন্ন রাজনৈতিক দল সহ বিভিন্ন ট্রেড ইউনিয়ন নেতৃবৃন্দ, সবাইকে আমার বক্তব্য শুরুতেই বগুড়া জেলা বেকারি অ্যান্ড কনফেকশনারি ইউনিয়নের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও অভিনন্দন। প্রিয় শ্রমিক ভাইরা, আজকে আমরা এখানে কেন উপস্থিত হয়েছি ইতিমধ্যে আপনারা অবগত আছেন। আমরা লক্ষ্য করেছি বগুড়া বেকারি মালিক সমিতি নেতৃবৃন্দ যারা স্বৈরাচারের আমলে, স্বৈরাচার হাসিনা সরকার আমলে যারা এই বেকারি শ্রমিকদের পাওনা দাওনা দাবি করবার যে নেতৃবৃন্দ নামে মিথ্যা মামলা, হয়রানি যে মামলাগুলো করছে আজ পর্যন্ত তারা প্রত্যাহার করেনি। প্রিয় নেতৃবৃন্দ, বেকারি মালিক সমিতির উদ্দেশ্যে যে কথাটি বলতে চাই, আমার শ্রমিক দয়া চায় না, ভিক্ষা চায় না, চায় শ্রমের ন্যায্য মজুরি। আর নয় অপবাদ, এবার হবে প্রতিবাদ। যেই হাতে শ্রমিক মারে সেই হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই স্লোগানকে সামনে রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য দীর্ঘায়িত করব না। প্রিয় শ্রমিক ভাইরা আমার, আজকে তো এই ঐতিহাসিক সাতমাথায় এখানে আমাদের বক্তব্য দেওয়ার কথা নয়, এতক্ষণ তো আমার রুটি রুজির সংগ্রামে থাকার কথা। আজকে এই বগুড়ার বেকারি মালিকরা রাতের অন্ধকারে বগুড়াতে একটি গৃহপালিত ট্রেড ইউনিয়ন তৈরি করে, যে ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দ, যে ট্রেড ইউনিয়নের কোনো শ্রমিক নাই, এই বগুড়ার মালিকরা নামমাত্র একটি গৃহপালিত ট্রেড ইউনিয়ন গঠন করে। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা আমার, আমরা আপনাদেরকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, নদীর যখন বন্যা আছে মাছ কিন্তু পিঁপড়া খায়, আর যখন নদীর বন্যা শুকিয়ে যায় তখন পিঁপড়া কিন্তু মাছ খায়। বিষয়টা আপনারা মনে রাখবেন। আমরা চাই ভালোবাসার মধ্য দিয়ে আপনাদের সাথে এই দাবি দাবাগুলো নিয়ে আমরা মীমাংসায় বসতে চাই। প্রিয় শ্রমিক ভাইয়েরা আমার, প্রিয় বেকারি মালিক সমিতির নেতৃবৃন্দ, এই দিনে দিন না আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। আপনারা অবিলম্বে আপনাদের গৃহপালিত যে ট্রেড ইউনিয়ন গঠন করেছেন মালিকদের স্বার্থে, সেটাকে পরিহার করে সতেরোশো পাঁচ রেজিস্ট্রেশন বগুড়া জেলার বেকারি অ্যান্ড কনফেকশনারি শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দের সাথে আপনারা আলোচনায় বসেন। আর যদি আপনারা আলোচনায় না বসেন, আমরা আগামীর যে নেতৃত্ব ডাক আসবে বগুড়ার সকল শ্রমিককে সাথে নিয়ে, বগুড়ার বিভিন্ন ট্রেড ইউনিয়নকে সাথে নিয়ে আমরা আলোচনা করে আমরা আন্দোলনের পথে আন্দোলনের পথ রচনা করব। প্রিয় ভাইরা আমার, আমরা আমাদের কথাকে দীর্ঘায়িত করব না। অবিলম্বে বেকারি শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দের নামে মিথ্যা মামলা তুলে নেন। প্রিয় পুলিশ প্রশাসন ভাইরা আমার, প্রিয় সাংবাদিক ভাইরা আমার, প্রিয় বগুড়ার সুশীল সমাজ, আজকে যখন এই সতেরো বছরে বগুড়ার বেকারি বেকারি শ্রমিক ইউনিয়নের কোনো দাবি দাবা পূরণ করা হয়নি, বগুড়ার শ্রম আইন তারা মানে না, বগুড়ার বেকারি শ্রমিকরা মানে, বগুড়ার বেকারি মালিকরা মানে না, আজকে তারা গণপ্রজাতন্ত্রী বাংলা সরকার শ্রম আইন মানে না। আজকে যারা বেকারির মালিক সমিতির নেতৃত্ব দিচ্ছে তারা তাদের পকেটের পকেটের কালো আইন তৈরি করে বাংলাদেশ সরকারের শ্রম আইন বাদ দিয়ে তারা আজকে আওয়ামী লীগের দোসর করে আজকে তাদের নিজস্ব তৈরি আইন দিয়ে তারা কারখানা পরিচালনা করছে। আমরা ধিক্কার জানাই বগুড়ার বেকারি মালিকদের। আমরা এই দাবি আজকের এই ঐতিহাসিক স্বাধীনতা থেকে দাবি জানাই, আগামী দ্রুততম সময়ের মধ্যে বগুড়া বেকারি এন্ড কর্মচারী শ্রমিক ইউনিয়ন রেঞ্জ রাজনাং সতেরোশো পাঁচ এর নেতৃবৃন্দের সাথে আলোচনা সাপেক্ষে আপনারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। সেই সাথে আমরা ধিক্কার জানাই বাংলাদেশ শ্রম পরিচালকের মহাপরিচালক, যিনি বাংলাদেশের দায়িত্বে আছেন, আজকে মালিকদের কালো টাকার কাছে আসলে কি আপনারা জিম্মি? আপনাকে তো শেয়ার দিয়েছে সরকার শ্রমিকদের স্বার্থ সংরক্ষণে কাজ করার জন্য, শ্রম আইন বাস্তবায়ন করার জন্য। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজকে সতেরো বছর ধরে আমরা লক্ষ্য করতেছি, কি লক্ষ্য করতেছি? মালিকদের কালো টাকার কাছে আপনারা জিম্মি, মালিকদের কালো টাকার কাছে আপনারা বন্দী। যদি মালিকদের কালো টাকার কাছে আপনারা বন্দী হয়ে থাকেন, ওই শেয়ার ছেড়ে দেন, নতুবা আমরা আপনাদের বিরুদ্ধে আপনাদের বিরুদ্ধে এই রাজপথে নামতে বাধ্য হব। আর যদি আপনারা আর যদি আপনারা শ্রমিক স্বার্থ সংরক্ষণে কাজ করেন তাহলে অবশ্যই আপনাদেরকে সাধুবাদ জানাবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ শ্রমিক নেতা আসাদ ভাইকে। আমাদের এই আজকের মানববন্ধন কর্মসূচিতে সমর্থন জানিয়ে উপস্থিত রয়েছেন মীর উসমান আলী শুভ শেখ, সভাপতি বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি বিজেপি। উপস্থিত রয়েছেন বগুড়া জেলা মুদ্রণ ও শিল্প শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুর রহিম ভাই, সহসভাপতি গুলজার ভাই। আমি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ বগুড়া জেলা কমিটির সদস্য সচিব অ্যাডভোকেট দিলরুবা আমিন নুরিয়াপাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বগুড়া বেকারি ও কনফেকশনারি কর্মচারী বৃন্দর যে ইউনিয়ন, সেই ইউনিয়নের আজকের এই মানববন্ধন সমাবেশের সংগ্রামী সভাপতি, নেতৃবৃন্দ, সংহতি জানাতে এসেছেন অপরাপর যে শ্রমিক সংগঠন, ট্রেড ইউনিয়ন এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যারা সমাবেশ শুনছেন সকলকে আমার দল বাসদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। আজকে এই মানববন্ধন থেকে যে দাবি করা হচ্ছে, শ্রম ঘন্টা আট ঘন্টা করবার দাবি এসছে। তার মানে এই সমস্ত কনফেকশনারির যে কারখানা, বেকারির যে কারখানা, সেই সমস্ত জায়গায় আট ঘন্টার বেশি শ্রম দিতে হয় শ্রমিকদের এবং কর্মচারীদেরকে। এটি আইএলওর যে নীতিমালা, সেই নীতিমালার বাইরে যায় এবং সেই সঙ্গে এই শ্রমিকদেরকে কোনো প্রকার নিয়োগপত্র দেওয়া হয় না। নিয়োগপত্র না দেওয়ার কারণ থেকে তারা যখন কোনো প্রকার অধিকার বঞ্চিত হয়, সেই আইনি সুবিধাটা তারা পাওয়ার জন্য যে শ্রম আদালতে শরণাপন্ন হবে, সেই সুযোগটি পায় না। এই শ্রমিকদের যে নিয়োগপত্রটা খুবই জরুরি ব্যাপার, তাহলে সেই বিষয়টা নিয়ে যারা দেখভাল করবে তারাও এই বিষয়ে উদাসীন। শ্রমজীবী মানুষের মানে বিষয়ে আমরা বরাবরই দেখেছি যারা ক্ষমতায় থাকে তারা উদাসীন থাকে। এই বিষয়টি আমরা দেখছি, যার কারণ থেকে তাদেরকে যখন তখন ছাঁটাই করে দেওয়া যায় যে কোনো অভিযোগে। এবং ইউনিয়নগুলো যখন গড়ে উঠছে অধিকারের প্রশ্নে, তখন সেই ইউনিয়ন যাতে করতে না পারে, যার কারণ থেকে ইউনিয়নের নেতৃবৃন্দের নামে তারা মিথ্যা মামলা দিয়ে সেই মামলায় জেরবার করে ফেলে। এই যে প্রক্রিয়া, এটি একটি শ্রমিকদের বিরুদ্ধে একটা প্রক্রিয়া। আমাদের স্বাধীনতার যে চুয়ান্ন বছর দেশ পরিচালিত হচ্ছে, সেই চুয়ান্ন বছর ধরে শ্রমিকদের বিপক্ষে দেশ পরিচালিত হচ্ছে। আমাদের দেশে সাত কোটি শ্রমিক, তার মধ্যে পঁচাশি ভাগই হচ্ছে অপ্রাতিষ্ঠানিক খাতে কাজ করে এবং প্রাতিষ্ঠানিক খাতে কাজ করে পনেরো ভাগ। এই শ্রমিকদের হচ্ছে দাবি দেওয়া নিয়ে যে শ্রম আইন, সেই শ্রম আইনে অসংখ্য কালাকানুনে ভরা, সেটা শ্রমিকদের স্বার্থের মধ্যে না। এবার আমরা অন্তর্বর্তী সরকার গঠনের পর দেখলাম যে শ্রম সংস্কার কমিশন গঠন করলো। সেই শ্রম সংস্কার কমিশন গঠনের পর তারা যে সুপারিশগুলো দিল চারশোটির উপরে, সেই সুপারিশগুলো নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন আবার জুলাই সনদ তৈরি করছে। যে জুলাই জুলাই সনদ নিয়ে আমাদের সেটিকে সাংবিধানিক স্বীকৃতি দিবে কি দিবে না, নির্বাচিত সরকার আসলে সেটা স্বীকৃতি দিবে কিনা আলোচনা হচ্ছে। সেই জাতীয় ঐক্যমত্য কমিশনের যে উনিশটি বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে, আপনারা একটু খেয়াল করবেন, সেখানে শ্রমিকদের বিষয়ে কোনো কথা নাই। অথচ এই অভ্যুত্থানে যে দুই হাজার মানুষের মৃত্যুর কথা আসছে, তাদের মধ্যে শুধুমাত্র দুইশো জন হচ্ছে ছাত্র, বাকি সবাই এই শ্রমজীবী মানুষ। যে মানুষ রক্ত দেয় রাস্তায়, জীবিকা নির্বাহ করে, তারা হচ্ছে জীবিকা নির্বাহ করতে এসে শ্রম দেয়, আর দেশের মানুষের তারা হচ্ছে বেঁচে থাকার আয়োজন করে দেয়, সেই মানুষদের অধিকার নিয়ে কোনো কথা নাই। আমরা মৌলিক অধিকারের কথা বলি, ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এবং শিক্ষা শেষে কাজ। আমাদের বেশিরভাগ মানুষকে অশিক্ষিত করে রেখে, বেকার করে রেখে খুবই অল্প টাকায়, এই যে কনফেকশনারি শ্রমিক, তাদের বেতন তিন হাজার থেকে ছয় হাজার টাকার বেশি হয় না।
অথচ একটা সংসারে পাঁচজন মানুষ যদি থাকে, তাদের যদি খাবার খেয়ে বাঁচতে হয়, পুষ্টি নিয়ে বাঁচতে হয়, শ্রমশক্তি দিতে হয়, তাহলে মিনিমাম পঁচিশ হাজার টাকা বেতন হওয়া উচিত। যে অত আমরা পূর্ববর্তী বক্তার কাছে শুনেছি তেরো হাজার আটশো টাকা ন্যূনতম মজুরি নির্ধারণ করা থাকলেও সেটাও দেওয়া হচ্ছে না। কিন্তু এইটার জন্য যে একজন শ্রমিক শ্রম আদালতে গিয়ে তার অধিকার দাবি করে একটা মামলা করবে, সেটা তো নিয়োগপত্রে দেওয়া নাই। এই যে সংকটগুলো, এই সংকটগুলো নিয়ে ইউনিয়নগুলোকে আরো বেশি জোরদার হওয়া দরকার। আমরা বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষ থেকে শ্রমিকদের পক্ষে আছি, যার কারণ থেকে আজকের এই সমাবেশে সংহতি জানাচ্ছি। আজকে এই ইউনিয়নের যে সমস্ত দাবি তার প্রতি একমত পোষণ করে সংহতি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।